এই গরমে আপনারাও বানিয়ে নিতে পারেন এরকম বাটা মাছ দিয়ে আলু বেগুনের ঝোল, যেটা খেতে হয় অত্যন্ত মজার। চলুন তাহলে দেখি কিভাবে আমরা খুবই সহজে এই বাটা মাছের ঝোলটা বাসায় রান্না করতে পারবো। প্রথমে বাটা মাছ রান্না করার জন্য আমাদের এখানে লাগবে হচ্ছে জিরা আর লাগবে হচ্ছে সর্ষে। আমরা জিরা আর সর্ষেটাকে এখানে ভিজিয়ে নিয়েছিলাম প্রায় 10 মিনিটের মতো করে। তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, প্রায় 6টার মতো কাঁচামরিচ দিয়েছি। দেওয়ার পর এগুলাকে এখন আমি একটা ব্লেন্ডার জারে দিয়ে পেস্ট করে নিচ্ছি। এই যে দেখেন, একেবারে স্মুথভাবে কিন্তু পেস্ট করে নিতে হবে। পেস্ট করে নেওয়ার পর আমি এইদিকে নিয়ে নিয়েছি মাছগুলাকে। আমি এখানে বাটা মাছ নিয়েছি প্রায় 8 থেকে 10টার মতো। বাটা মাছগুলাকে কিন্তু এখন আমি হলুদ আর মরিচ মাখিয়ে নিব। আর এই বাটা মাছগুলো খেতে কিন্তু খুবই ভালো লাগে, আমার অনেক পছন্দের এই বাটা মাছগুলা। তারপর এখানে আমরা দিয়ে দিয়েছি লবণ আর এখানে দিয়ে দিচ্ছি হলুদ। হলুদ আর লবণটা দেওয়ার পর এখন হাত দিয়ে কিন্তু প্রত্যেকটা মাছের গায়ে গায়ে হলুদ আর লবণটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। হলুদ আর লবণ কিন্তু মাখানো হয়ে গিয়েছে। তারপর চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। আর ফ্রাই প্যানটা যখন গরম হয়ে আসবে তখন এখানে দিয়ে দিচ্ছি সরিষার তেল। যেহেতু সরিষা দিয়ে রান্না করছি তাই এখানে কিন্তু আমি সরিষার তেলই দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি এখন কড়াইটা গরম হওয়ার পর একে একে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু ভাজতে হবে মিডিয়ামের চেয়ে নিচে আঁচ রেখে, না হলে কিন্তু মাছগুলো পুড়ে যেতে পারে। আর তেলটা যখন ভালোভাবে গরম হবে তখনই কিন্তু মাছগুলো দিতে হবে, না হলে কিন্তু মাছগুলো নিচে লেগে যাবে। যেহেতু এগুলা বাটা মাছ একটু টাইম নিয়ে ভাজতে হয়, না হলে কিন্তু নিচে লেগে যায়। এই যে দেখেন মাছগুলো কিন্তু আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এইভাবে আমি সবগুলো মাছ ভেজে নিয়েছি। তারপর চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ, তারপর এখানে দিয়ে দিচ্ছি বেগুন, তারপরে দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আর এই বেগুনগুলো কিন্তু আমাদের গাছের বেগুনগুলো খেতে খুবই ভালো লাগে। বেগুনগুলোকে এখন কিছুক্ষণ ভেজে নিতে হবে। আর বেগুনগুলো একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি। যে দেখেন বেগুনগুলো কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। আমি প্রায় 5 থেকে 7 মিনিটের মতো বেগুনটা ভেজে নিয়েছি। উঠিয়ে তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে 4টা দেশি আলু নিয়ে নিয়েছি, যে লাল আলুগুলো থাকে। তারপরে এখানে হলুদ লবণ দিয়েছি আর একটু তেলও দিয়ে দিয়েছি। দেওয়ার পর আলুগুলাকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। এই যে দেখেন আলুগুলা কিন্তু প্রায় ভাজা হয়ে গিয়েছে। এই যে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। এখন উঠিয়ে সাইডে রেখে দিব। রেখে দিয়ে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি। তারপরে এখানে আমি দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। আমি এখানে 1/4 কাপ সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে এখানে আমি দিয়ে দিব যে পেস্ট আমরা করে রেখেছিলাম, সরিষা, তারপরে জিরা, কাঁচামরিচ, আর এখানে দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ বাটা। দেওয়ার পর এই সবগুলোকে এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে।
এইগুলাকে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে এখানে আমরা দিয়ে দিব মরিচ বাটা। আমি এখানে 1.5 টেবিল চামচ মরিচ বাটা দিয়েছি। আর জালটা যার যার ইচ্ছে মতো। মরিচ বাটাটা দেওয়ার পর এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এইভাবে ভালোভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি প্রায় 1 মিনিটের মতো কিন্তু এগুলাকে ভেজে নিয়েছিলাম। তারপর এখানে আমরা দিয়ে দিব ধনিয়া হাফ টেবিল চামচ, হলুদের গুঁড়া দিয়েছি হাফ টেবিল চামচ। দেওয়ার পর সব মশলাটাকে এখন ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এই পর্যায়ে কিন্তু আমি 1 মিনিটের মতো মশলাটাকে ভালোভাবে ভেজেও নিয়েছিলাম। এই যে দেখেন, এইভাবে ভেজে তারপরে যেটা ব্লেন্ড করেছিলাম ওইটা ধুয়ে আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। আর এই পানি দিয়ে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। এইভাবে নেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর ঢেকে দিয়ে এটাকে আমি কষিয়ে নিব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো, চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে নিচে রেখে। দেখেন 7-8 মিনিট পর আমি আবারও ফিরে আসলাম। ঢাকনাটাকে উঠিয়ে এখন নেড়ে ছেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি টমেটো বাটা। আমি এখানে বড় একটা টমেটো পেস্ট করে নিয়েছি। আর এখানে টমেটো বাটাটা কিন্তু অবশ্যই দিবেন, এটা দিলে খেতে আরও বেশি ভালো লাগে। টমেটো বাটাটা দেওয়ার পর নেড়ে মিশিয়ে নিয়ে তারপর আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকেও আবার কষিয়ে নিব প্রায় 3 থেকে 4 মিনিটের মতো। 3 থেকে 4 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এখন কিন্তু এখানে কোনো পানি নাই, শুধুমাত্র মশলাটাই রয়ে গিয়েছে। এখন আবারও মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। মিশিয়ে নিয়ে তারপর এখানে আমরা দিয়ে দিব ভেজে রাখা আলু। যেহেতু আলু সিদ্ধ হতে একটু টাইম লাগে তাই আলুটা এখানে দিয়ে দিচ্ছি। আলুটা দেওয়ার পর আবারও নেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে কিছুক্ষণ আমি কষিয়ে নিব। 2 মিনিটের মতো আলুটাকে কষিয়ে নিয়েছি। এখন ঢাকনাটাকে উঠিয়ে দিচ্ছি। উঠানোর পর আবারও নেড়ে ছেড়ে মিশিয়ে নিচ্ছি। নেড়ে মিশিয়ে তারপরে এখানে আমরা দিয়ে দিব ভেজে রাখা বেগুন। ভেজে রাখা বেগুনটা দেওয়ার পর আবারও আমি মশলার সাথে ভালোভাবে বেগুনটাকে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নিয়ে আমি এটাকে প্রায় 1 থেকে 2 মিনিটের মতো এইভাবে ভেজে নিয়েছিলাম। তারপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটাকেও কিন্তু কষিয়ে নেব 2 মিনিটের মতো। এই যে দেখেন, চারপাশ দিয়ে যখন দেখবেন যে তেলটা বের হয়েছে তখন বুঝবো যে আমাদের সব মশলা বা সব সবজি একসাথে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে।
তারপর এখানে আমরা দিয়ে দিচ্ছি পানি। আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিয়েছি। যেহেতু এখানে আলু দেওয়া হয়েছে তাই এখানে পানিটা পরিমাণ মতোই দিতে হবে যেন আলুগুলো সিদ্ধ হয়। তারপর নেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। 7 থেকে 8 মিনিট পর যখন এইভাবে বলক আসবে তখন আবারও মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে তারপরে এখানে আমরা ভেজে রাখা মাছগুলোকে একে একে দিয়ে দিচ্ছি। আর মাছগুলো কিন্তু এই পর্যায়ে দিতে হবে, যখন দেখবেন যে বলক এসে গেছে তখন এই মাছগুলোকে দেওয়ার পর এখানে হালকাভাবে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে তারপর এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আরও 5 থেকে 6 মিনিটের মতো। 5 থেকে 6 মিনিট পর আমি ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। উঠিয়ে এখন আবারও একটু নেড়ে ছেড়ে দিব। নেড়ে মিশিয়ে নিয়েছি। তারপর এখানে আমরা দিয়ে দিব লাস্ট ধনিয়া পাতা কুচি। আমি এখানে বিলাতি ধনিয়া পাতা দিয়েছি। ধনিয়া পাতাটা দেওয়ার পর আবার একটু হালকাভাবে নেড়ে দিচ্ছি। নেড়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব আর 2 থেকে 3 মিনিটের মতো। 2 থেকে 3 মিনিট পর আমি চুলাটা অফ করে দিব। এই যে দেখেন কতটা সুন্দর হয়েছে আর কতটা কালারফুল, আর খেতে কিন্তু ভীষণ মজার ছিল। এই গরমে এরকম একটা রেসিপি যদি থাকে তাহলে আর কিছুই লাগবে না। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লাগছে। রেসিপি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।